আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু গেতাইছি নানি করতে মেলা দিন পরে, হ্যাঁ তাও 3-4 মাস পরে নানি করতে গেতাইছি। বাড়ির ব্যক্তি খালি আব্বা বাদ দিয়ে, মা, আমি, মেরিনা, তোমার ভাবি আর কেই না, চারজন। আর আব্বা খালি বাড়িতে রইলো, আমি যাবার চাইছিলাম না, তাও কিন্তু আমারই জানাতেছে, আব্বা যাবো না দেখে আমারই জানাতে। সূর্য মামা দেখছেন কত সুন্দর দেখাতেছে, এই যে একদম ওইরকম ভালো দেখাতেছে কিন্তু। আর এই যে দিকে কিন্তু ধান কাটা হয় নাই, আঙ্গুর হয় কিন্তু ধান কাটা শেষ। আরে ভাই তুমি তো খালি আমার প্লেসে থাকে, তোমার এই যে জায়গায় জায়গায় মাটি ফেলাইছে, বাংমারা রাস্তাটা কিন্তু সেরকম খারাপ করে লাগছে, মাটি ফেলাইয়া ওইরকম খারাপ করছে, কুয়া চলতেছে না, এরকম খারাপ করছে নরকে, এরকম কিন্তু রাস্তা খারাপ। আল্লাহ রাসূল সুবহানাল্লাহ বিহামদিহি। মোটামুটি কয়টা বাজে এখন? 4:42। বিকাল টাইমে রওনা দেওয়া হয়েছে, কারণ সকালে কাজ আছিল বাড়িতে, মেলা কাজ টাজ করছি, খেতে পানি দেওয়া ছিল, খেতে পানি দেওয়া হয়েছে, ডোং ভাঙিয়ে আসলো, গা ডোং ঠিক করছি ফেরা। সূর্য দেখছেন কত সুন্দর দেখা যায়, দেখেন এই যে ওইরকম কিন্তু ভালো লাগাতেছে। বিকাল টাইমে না জায়গাটা আসলে ভালো লাগে, মাঝের শহরটা বিকাল টাইমে ভালো লাগে, সকাল টাইমে কিন্তু আরো ভালো লাগে, যেমন কুয়াশা থাকে না সেমন কিন্তু আরো ভালো লাগে। এই দেখেন সামনে ধুলা কিরকম, তো চকচকা ড্রেস পিনতে আইছি আমি, নতুন ড্রেস একবার, শার্ট পিনছি, লং প্যান্ট পিনছি, জুতা পিনছি। আর গাড়িটা কিন্তু তেল লাগে, রিজার্ভে তুলাইছে গাড়ি, কখন মান বন্ধ হয়ে যায় দামত করে, তাও কোনো গ্যারান্টি নাই, বন্ধ হয়ে গেলে কিন্তু শেষ। এর মধ্যে আসলাম কারণ হন্ডা এরকম ধুলা, হেন্দা কিন্তু আছে টুকটাক বেশি নাই, আর মধ্যে কিন্তু বেশি ধুলা। ওই রকম ভিউ কি কম আর কোয়ার ভাষা নাই, কি তো সুন্দর দেখ, কত ভালো লাগতেছে, এরকম ভালো লাগতেছে কিন্তু তোমার। না না কোনো দুদিনে যাই কিছু কব না, নামার দিন মধ্যে যায় রে, নামার দিন মধ্যে যায় রে, তেল লাগে বাবা, বড় মানুষ বোঝে। ইয়ালি এত তো ব্যাগ আসলো মার কাছে, আমি কিন্তু ব্যাগ আমাকে দিল, ব্যাগটা তো এরকম বার, কারণ খালি ব্যাগ কিছুই না, খালি কটা বস্তু আছে, আর একটা টি শার্ট, একটা গেঞ্জি, আর একটা ট্র্যাকস্যুট আছে, আর আমার সেলফি স্ট্যান্ড, আর একটা খাতা আছে, ব্যাগে অলরেডি সামান আছে, তাছাড়া কিন্তু কিছু নাই। হ্যাঁ কত সুন্দর দেখা যাচ্ছে না, এরকম কিন্তু ভালো লাগতেছে আমার। হ্যাঁ বিকাল টাইমে না ওইরকম কিন্তু ভালো, হ্যাঁ কি কমু আর, সেই রকম সেই রকম বাড়া না আসতে দিমনি। হ্যাঁ আজকে মানুষ আসে আরো আমরা মা খালি আগে থুই আইসি ফের আসমু। হ্যাঁ ভিডিও হইতেছে, ব্লগ ভিডিও। গাইস দেখছেন কত সুন্দর দেখা যায় ভিডিওটা, কিন্তু কইরকম ভালো লাগতেছে। আর যে সূর্য মামা এটা কিন্তু আরো ভালো লাগতেছে আমার কাছে, কি কমু আর কোয়ার বাসা নাই। গাড়ি কিন্তু বন্ধ করে নাই, কারণ গাড়ির সেলফটা খারাপ হয়েছে, কার্বনটা লাইন গাড়ি আছে, গাড়ির জন্য গাড়ি বন্ধ করে নাই, বারবার লাত্তি নাই, কিক মারা নাকি, ঠিক আছে কিক মারা নাকি দেখেন কিন্তু বন্ধ করে নাই। এই যে জুতা পিনছি, জুতা পরছি, শার্টটা কিন্তু হসু বাড়িতে দিয়েছে, লং প্যান্টটা হসু বাড়িতে দিয়েছে, জুতোটা কিনে দিয়েছে খালু না।
কেরা কিনা খালো নাই বিয়ের মধ্যে ওড়ো ফাঁস করে বিকাল টাইমে ঘুরবার নিয়ে যাও, ঘুরো ফিরো, এনজয় করো, এটাই হলো বাস্তব। হা হা হা। কি হয়েছে? ওই যে আমার ভিডিও নিয়েছে দেখতেছে, কয় দাম কি I Assam Boy খেওয়া লাগে কিন্তু ভিডিও দেখতেছে আমার বর্তমান কাক্কা খেওয়া লাগে কিন্তু ভিডিও দেখতেছে। কয় তোমার ভিডিও তো আসে না, বললাম যে আসবো না তো ফেসবুকে, ইউটিউবের নাম কি I Assam Boy বললাম, ওই যে দেখতেছে। কইছি ঠিক হবে তুমি বোঝো না যে তোমার বোঝো না কিন্তু ইউটিউবের বিষয়, অনলাইনের বিষয় ওইরকম একটা বোঝো না দেখে কিন্তু খালি ছিছি করে। হিমন্ত মামাই ভিডিও বানা, আর আমরা ধরলাম হে কোনকার কি হিমন্ত মামাই ভিডিও বানা, কে দেশ তো চলছে, কি চলছে বর্তমান ইন্টারনেটে চলছে। আংমা হ্যাঁ আপনারা বুঝাইন গাইস, ইন্টারনেটের বিষয় ওইরকম ঘাটাঘাটি করে না যে সেই জন্য বোঝেন না। দেশ কত দূর গেছে গা, ঘরে বসে থেকে হেরে মাইসের লাখ লাখ টাকার বিজনেস করতেছে অনলাইনে, প্রোডাক্ট কিনে নিয়ে হেরে। ওই যে সেদিনকে ফোন মারছিল না কোম্পানি থেকে, ওই তো ওই যে করলাম না ঘরে বসে থাকে 3-4 ঘন্টা যে ই করা লাগবো, পালন করা লাগবো, ওই তো ওই প্রোডাক্টের কোম্পানি হয়েছে কলকাতা, আমার গুয়াহাটিতে আছে একটা ই আছে খালি ওর কোম্পানির, ধুবড়িতেও দিল নি, কিন্তু এরকম মানুষ পাইতেছে না, বুঝছাও? এটা পারমিশন হওয়ার পরে ওই যে অন্য কোনদিন যায়, এই যে ধুবড়ি যে ব্যাংক গুলো আছে, খালি একটা ব্যাংক হলো সরকারি ব্যাংক, কয়টা আছে? দুইটা আছে, তিনটা আছে। রিজার্ভ ব্যাংক তো নাই কে, ধুবড়ি স্টেট ব্যাংক আছে আর সেন্ট্রাল ব্যাংক আছে দুইটা, গভর্নমেন্ট ব্যাংক দুইটা, আর যেটি আছে সব তো ইয়ে গভর্নমেন্ট না, তো গভর্নমেন্ট এত লিঙ্ক আছে কম, ওরকম তো লিঙ্ক নাই। Punjab bank, UCO bank, IDFC bank, কত ব্যাংক। ব্যাংকটি হলো <clears throat> সরকারি তো না, সরকারি ব্যাংক হলো স্টেট ব্যাংক। স্টেট ব্যাংকের যত টাকা আপ ডাউন করবো এটা কিন্তু লিমিট ফুরান না। রিজার্ভ ব্যাংকে তো টাকা সাপ্লাই করে, কিন্তু নদী আসলে নদী কিন্তু নাই এখন বর্তমান। এই যে করলে, এই করলে কথা করলে খেতে আইলে আর করলে কথা মনে হয় যে কত করলে যদি আগে সরা ছিলেন দিন করে কেমন। এই রাস্তাতে কিন্তু প্রায় আসা হয়। গড গড মানে ছাগলি, টাউনে যামগা থাকুন না সরে। হিন্দু একটা বাড়ি আছিল না, না আর এখন ইন্দা করে বাড়ি ঘরে করে হাফল করে দিয়েছে, পুরনো হয়ে গেছে গা। হেরে বিলে একটা পাগলি ছিল না, এই সামনে বাড়িতে একটা পাগলি আছিল, দোটাল পাগলি মরছে নাকি এখন? ইয়ালি গাইস আগে গেছি হিন্দে, হ্যাঁ এখন কিন্তু হিন্দা নাকি জ্বর গাছ বুনছে, মাকই গাছ বুনছে আর তিল গাছ বুনছে, আর রাস্তা কিন্তু হিন্দে বন্ধ করে দিয়েছে, কারণ বাড়ি হয়ে গেছে না মেলা। বর্তমান কিন্তু ওখানে রাস্তা নাই কে না, রাউন্ডারি সিধে। মানুষ উন্নত হইতেছে, দেশ উন্নত হইতেছে, উন্নত হইতেছে কে আমাদের পিলে, হ্যাঁ ঠিক। রাস্তা খারাপ টাইনে যাবে না, 30-এর উপরে যাই জানা, এই তো রাস্তা খারাপ বুঝছেন। 30-40 গেলে যা মোটামুটি ভালো জায়গা, কিন্তু 20-25-এ যা লাগে এইরকম রাস্তা খারাপ। মারছে রে টোটোলা হুই হুই টোটো মুখ এবার উল্টে যাবো গা, এরকম ভাবে স্পিড।
গ্রামে ব্লগ করি মাইসের কিছু বোঝেন না, ইন্টারনেটের বিষয় কি করো ওখানে বলে কে মোবাইল লাগাইছো ওকে, মাইসের কত প্রশ্ন, মাইসের প্রশ্ন জবাব দিয়ে দিতে আমার জীবনটা শেষ হয়ে যাবো। আল্লাহ গাইস, এখানে রাস্তাটা খারাপ করছে খালি এই পানিতে, দেখছেন কয় কি রে, মাইসের প্রশ্ন জবাব দিতে দিতে আমার জীবনটা শেষ হয়ে যাবো। হা হা হা। একটা হ্যান্ড গ্লাস কেনা নেবো, কারণ দেখে দেখেন যে আটটাতে একবারে নাল টকটক হয়ে গেছে এরকম। কারণ এটা আছে এই যে টিপি এলাকা আছে মানুষ থাকে এনি টাইম, যে দহনদার হনে বিলা না, এনি টাইম মানুষ থাকে। টিভি লাগা দিছে যে মানুষ নাই গ্রামে যাক। আল্লাহু রাসুল কে দোকান তো খোলাই বন্ধ কি দোকান খুলমু কোন টাইমটা কম আর এই হনে যাই হনে যাই হনে যাই টাইম টাইম থাকে না কোনা খুলুন কি সকালে তুড়ি ওই বেড়াটা কিন্তু তোলে করে হাসছিল। হে আল্লাহ ভরসা কে হিন্দে জানাইছি পথ বেশি হলো লাহা লাগে তাইছি দেওয়া জোরে যাই দিলা বেলি পথ দিয়ে না বেশি হবো না, পথ কোনদিন বেশি হবো, পথ তো তাহানি আসতে যায় আর জোরে যায়, এটা বলে পথ বেশি হয়। ওরা মুখা কদ্দূর মুখে আইলো আড্ডা আসতে আসতে ওর মুখে জীবনটা শেষ, ওর জীবনে তামা তামা যাবো গা। আরে এমন একটা মোর ভাই থাকুন তখন ভূমিকম্প হয়ে হারাই না দহন টহন সব ভেঙে দিবে পরে মাল হামাবো বুঝছাও। চাচি জি क्या कर रहे रोड पे কোনে কেরা এই যে হেন না এই যে খুঁটিটা হনে বিলে সেদিনকা দিয়ে যে শস্য কাটতেছে কাছে দিয়ে হেন দেখলাম এই হেনে বিলে এই যে এই খেতে আমার নাম শস্য এক মানুষ করে শস্য হয়েছে কাছে কাটতে হয়েছে শস্য পাতলা করে বললে আর বলে হিরম হয়, এক মানুষ করে বলে হয়, এক গাছে বলে 5 কেজি 7 কেজি করে হয়। যে মূলা খাদ্য মাসে বনে যে মূলা খেতে না ওই যে 1 কেজি যে একটা দুটা যে বেশি দেওয়া শস্যের দেখো না কিরম হয়, ওই তো হেডাই দল বান্ধা বান্ধা লাইন ধরে আড়ে না গো পাতলা করে আড়ে না, কাম নাই কাজ নাই ঘুরে বেড়ায় খাই। ভাই বাজারে হেরম গাড়ি দিয়েছে এত গাড়ি কে বাজারে তো বলে ক্যামেরা হলো ওয়াইড অ্যাঙ্গেল এখন মান কি আছে 4K তে না 720 ওয়াইড অ্যাঙ্গেল আছে, 4K দিলে আরে 4K দিলে ক্যামেরা করা হয় ওটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল আছে। এটা হলো টেকনিক আর গমর। আর এই বাজারটা আমাকে ডেলি হয় না। দেখেন সূর্য মামা কেবল ডুবতেছে আস্তে আস্তে, ডুববার দোল্লা আর অল্প পরেই তাহলে গাড়ি এনে থুয়ে যায় তোমাকে টোটোর মধ্যে তুলে। হ্যাঁ আইটা তো বাহন তাহলে ব্যাগটা নিয়ে নিয়ে যাওয়া বাত্রি মানুষটা আসলে বেশি করে বুঝছেন গাইস। সেদিনকে কই দেখি কে দিম মাস্টারে মানেই না, তোমার 5-10 টাকা মারে খাম ধনে নেই আমার জানা নাই যে খাওয়া বাড়া মারে খানা না, খালি খাওয়া বাড়া জীবনে জীবন তো বাইসে আছি একটা হোক আরো মারে খান না ইনশাল্লাহ। আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে আমি একটা হোক জীবনে কারো তা মারে খান না। আর আপনারা কিন্তু মারে খায় না, কেতা মারে খায় কিন্তু ধনীও হারে না, আর খালি লোক সামজা। আরে ভাই ঠেলা নিয়ে আইসে যাইবো গাড়ি এখন রে রে গাড়ি তো যাবো না আমার, যাইবো আমার যে ব্যাগ রাহেন, ব্যাগটা ই করে নেবো,
ওই বাহাই গাড়ি আছে আর নাই নাই।
ব্যাগটা নিয়েছো। আল্লাহ বিসমিল্লাহ, গেছে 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 গেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আশা গেছে। केजी क्या कर रहे हैं, हम तो आ गया। ইয়ালি ইয়ালি এই দেন সামনে কিরম বালু সে ইয়ালি ব্যাগটা নিয়ে এসে দাঁড়িয়ে আনা না গ্যাস আমার হেলমেটটা দিল খুলি। দেখছেন ভালো দেখছেন, হেলমেট খুলছেন বর্তমানে এখানে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ির সেলফটা ঠিক করে নাও বাচ্চা ধারে। সেদিন রাতে কইলাম ঠিক করে দাও, কয় থাকি আর মাথা বিষ করতেছে। ওই সেলফি কার্বন কাটে গেছে রাইতে। হ্যাঁ কোনো রাস্তা কো রাস্তা নাই বলে ঘুরে জানাবো, রাস্তা নাই মারি ফেলাইছে নাকি। বড় ভাই তা যাই দে, হ্যাঁ হ্যাঁ ঘুরে যাই, ফেরা না যা ফেরা বেকার খালি ঘুরে আসে না। আমার সময় কম, বাড়ি কিন্তু পাম আর অপলোড আছে। ফোন মারতেছে কে আমার ইয়ার দুলা জানতে হাফ কিলোমিটার রাস্তা ঘুরে জানাগে, তাহলে মেলাহানি না। এখানে এলো টাইম বেশি গেল, কত টাইম বেশি যায় কত হানে কর কোনো বাসটা নাই। Let's go. এখানে রাস্তা ভালোই আছে মোটামুটি। এবার রাস্তা তো লাঙ্গন থাকলো নি, আমি কিন্তু বড় লোক হয়ে গেলাম নিয়ে, মানে বড় লোক হয়ে গেলাম নাকি আমি। নাইকা কপাল খারাপ আঙ্গুরে হিমন্ত মামা আর আঙ্গুরে গ্রামের যে ই আছে হিমন্ত মামা গুলো কিন্তু আঙ্গুরে বাদ দিছে ধুবড়ি ডিস্ট্রিক্ট। হে बाबूजी क्या कर रहा है इधर? আমার গ্রামের নেতা খাতা নেতা করে খেতা আর আবার কয়েকদিন পরে হিমন্ত মামা করতেছে কাম। হ্যাঁ নেতা করে খেতা আর বইতে শুনি খালি হিমন্ত মামা খালি ভোটটা পাওয়ার দাও না। হিমন্ত মামা নিজে যে কাম করবো বেখানে কার নিজে কাম করবো, অতি মানসিক দিয়ে যে দিব না। হিমন্ত মামা নিজে কাম করবে, মানসিক দিব না কাম। কে গুয়াহাটিতে দেওয়া কতই করছে, গৌরীপুর যে ব্যাপারীপুর ওখানে যে ফেলাইবার দিছে দেখছাও, গৌরীপুর ফেলাইবার রেল লাইনের উপরে এখানে বিলাই মোটামুটি 10 মিনিট লাগে হেঁটে হেঁটে। আমি যখন এখানে বিলাই স্কুল পড়ছি, রাস্তা একবারে দাঁড়িয়ে একবার নিচে আসছিল, এক কাড়া করে হাইট করছে রাস্তা। তারপরে বোন থাকে এখন, কারণ খারাপ আমরা সময় নাই। তুমি রাইতে খাতেছে গা ফলিমারি রাস্তা কি সুন্দর। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো হয়েছে। যদি ভালো থাকে একটা লাইক করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল নতুন না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। আর যতক্ষণ পর্যন্ত আমি ভিডিও নিয়ে না আসতেছি, তো আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং ট্রাক্টরকে এবং করতে থাকবো চিল। তো চিল করো আর অলওয়েজ কিন্তু রাইড সেভ করা লাগে। হ্যাঁ ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই। রাস্তা দেখছো কত সুন্দর রাস্তা। এই ভিডিও ছাড়বো মোটামুটি আজকে হলো 12 তারিখ, 12 তারিখ না 13 তারিখ, মোটামুটি 20 তারিখ তোর ভিডিও ছাড়া হবে। মা রাস্তা কি সুন্দর। হ্যাঁ টাটা।